আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful. আমি আপনাদের সাথে আছি প্রতিবারের মতো সাইফুল চাইদি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ একটি অ্যাপস। তা এই অ্যাপসটির মাধ্যমে আপনারা যেভাবে চান, যেটা চান সেটাই পাবেন। অবশ্য আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না। তো প্রতিবারের মতো ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো এটা ইউজার ভালো একটি অ্যাপস, 10 মিলিয়ন ইউজার তো অ্যাপসটার। তো চলুন দেখা যাক সেই অ্যাপসটা কী এবং কীভাবে কাজ করে। এই যে দেখুন Puffin browser অ্যাপসটার কথাই বলতেছিলাম আমি। তো এটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। তো জাস্ট আমি এক্সাম্পল আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো এটা ডাউনলোড হওয়ার পর আপনার অ্যাপসটাতে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যখন ইন্টারনেট ইউজ করবেন, ডাটা সেভ থাকবে, আপনার ভাইরাসের কোনো সমস্যা থাকবে না। আপনার সেম সেম ইউসি browser বা এটার সুবিধা আরেকটা, আপনার অনেক সুবিধা পাবেন। তো ইউজ করলে বুঝতে পারবেন। নেক্সটে ক্লিক করবেন, তো ইন্টারনেটের স্পিডও ভালো পাবেন, এই আর কি। তো তারপর আপনার যেটা করতে হবে সেটাই যে দেখুন এখানে দুইটা অপশন রয়েছে। নেক্সটে ক্লিক করার পর আপনার দেখুন মোবাইল সাইট এবং ডেস্কটপ সাইট, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ডেস্কটপে ক্লিক করে আপনার মোবাইলটা ঠিক ডেস্কটপের মতো করে ইউজ করতে পারেন। আপনারা এটা যদি ইউজ করেন তাহলে আপনার যে আমরা অনেকে মানে ইউটিউব ইউজ করি বা মানে কম্পিউটার মতো করে যে কোনো ফেসবুক আপনার ঠিক কম্পিউটার হোয়াটসঅ্যাপ এর মতো ইউজ করতে পারবেন। এখানে ধরুন আমি একটা টাইপ করতেছি, আমি যেটা যদি এখন ইউটিউব সার্চ করি তাহলে দেখতে পারবেন যে ইউটিউবটা ঠিক কম্পিউটারের মতো করে আসবে। আর আমি যে মেইন বিষয়টা সেটা দেখাচ্ছি, এক মিনিট। ওয়াই হ্যাঁ, ইউটিউব, তারপরে সার্চ করলাম, আমি এখানে ক্লিক করে সার্চ করলাম। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আমরা আমাদের কম্পিউটারে যে অনেক সময় দেখি ঠিক এরকম কিন্তু বাসারটা আসছে। তো এখন যদি আমি ইউটিউবটা ওপেন করি, এখানে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন এই যে দেখুন ঠিক কম্পিউটারের মতো করে কিন্তু আসছে। তো এটা থেকে আপনারা খুব সহজে এটা ইউজ করতে পারবেন। তারপর যেটা আরেকটা কাজ, যেটা মেইন কাজটা, সেটা আপনারা কিভাবে চাবেন, কিভাবে দেখবেন। তো এখানে আমি প্লাস করে আরেকটা ইয়ে নিয়ে নিলাম। ধরুন আপনি একটা পিকচার চাচ্ছেন, তো আমি এখানে পিক কি ধরনের পিক চাবো আমি, আচ্ছা আমি বাংলাতে ছবি, শুধু ছবি লিখবো, ছবি লিখলাম গো। আপনারা যেটা চান, ঠিক আছে, যেভাবে চান সেভাবে পাবেন। তো এখানে আসার পর আপনি ছবি লেখছেন, ঠিক আছে, বা সার্চ করছেন, তো যেটা যেভাবে চান, ঠিক আছে, সেভাবে পাবেন। তো আমরা নর্মালি অন্য সব browser এ কিন্তু এরকম সার্চ করলে যে যেটা আসার মতো আসে। তো এখন আপনি কি ধরনের ছবি লিখে সার্চ করার পর বা আপনি যেটা লিখে সার্চ করবেন তো সেটা লিখবেন, ভিডিওটি অডিও যাই লেখুন না কেন, লেখার পর সার্চ করবেন, তো ওইটা অপশনে যাবেন। তো ধরুন আমি এখন পিকচার বা ছবি লিখছি, তো এখন ইমেজেই যাব। আমি এখানে ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পর যেটা করতে হবে, আপনারা দেখুন এখানে টুলস একটা অপশন রয়েছে, এই যে দেখুন আপনার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আরও অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আসার পরে এই যে দেখুন আপনারা দেখতে পারতেছেন যে এখানে সাইজ রয়েছে, কালার রয়েছে, তারপরে আপনার কোন ধরনের ইয়ে চান, সময় কি, মানে আপনারা যেই ধরনের চাচ্ছেন, ঠিক আছে, ঠিক ওই ধরনের আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো এখন আমি যদি এখানে দেখুন কালার, যদি কালারে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনি কোন ধরনের পিকচার চাচ্ছেন, ঠিক আছে, সেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে দেখুন অনেকগুলা কালার রয়েছে। তারপরে সাইজ, আপনি কোন ধরনের সাইজের পিকচার নিতে চাচ্ছেন, এই যে দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো তারপরে আপনি যদি এখানে আরেকটা ক্লিক করেন তাহলে এই যে দেখুন ফটো, ইমোজি, তারপরে যেগুলো চাচ্ছেন আর কি, আপনি যেভাবে চান সেভাবে এখান থেকে চলে আসবে। তো গুগল এই অ্যাপসটার মাধ্যমে আপনারা অনেক সুন্দর করে ইউজ করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন এটাতে কীভাবে কি ডাউনলোড করবেন বা অ্যাপসটা ইউজ করবেন। এই ছিল টিউটোরিয়ালটা আর কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনারা যদি সাপোর্ট করেন আমাকে, অবশ্যই আমি আরও এগিয়ে যেতে পারবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার অনেকগুলা ফলোয়ার হয়েছে বা সাবস্ক্রাইব আপনারা অনেকেই করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।